আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Benzir Ishrat, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ব্লগে। কালকে আমি বলছিলাম যে জীবনে প্রথম প্রথম হৃদয় ভাঙার যে কষ্টটা হতো, আমার গতকালকে সেই কষ্টটা সারাদিন গিয়েছে। দুইবার পর পর সার্জারি প্রিপারেশন নিয়ে যাওয়ার পর যখন আমাকে না করে দেওয়া হয়, যখন আমার সার্জারির গাউনগুলো দিয়ে দেওয়া হয়, আমার কনসেন্ট পেপারে সাইন করানো হয়, এরপর বলে বেড নাই, তখন আসলে কষ্ট লাগে। কারণ সব কিছু ম্যানেজ করে দুই দুইবার রান্নাবান্না করে, দুই দুইবার প্রি অ্যাসেসমেন্ট করে এত কিছু করেছি, মানুষজনকে বলেছি যে কষ্ট করে প্লিজ আসো আমাদের বাসায়, প্লিজ একটু আমাকে টাইম দাও, প্লিজ এটা এটা। সো তারেকও অফিস থেকে ছুটি নিয়েছে, সব কিছু মিলিয়ে কষ্টটা কিন্তু লাগে। আর যখন বারবার শুনতে হয় তোমার তো ক্যান্সার না, তুমি ওয়েট করতে পারবা, বাট আমি বলেছি তাহলে কেন তোমরা আমাকে ডেট দিয়েছো? ওরা বলে it's your bad luck. মন খারাপ নিয়ে দিনটা শুরু করছি। এই যে দেখো, আমার এখানে আমি আমার কাপড় চোপড় কিছু রেখেছিলাম যেগুলো সামনে ফাড়া, যেগুলো কাপড় পরতে আমার ইজি হবে। তারপর তুবার বেডটা এখানে তো থাকে, তাবিদের বেডটা এই সাইডে নিয়ে আসছি যে তাবিদকে এখানে ঘুমাবো, তুবা হচ্ছে গিয়ে অন্য রুমে, বাসায় আমার ফ্রেন্ডরা আসলে ওদের সাথে থাকবে। সো সব কিছু প্রিপারেশন ডান, সব কিছু প্রিপারেশনের পরে এখন এই অবস্থা। যাই হোক, আজকে দিশা আমাদের বাসায় আসতে পারে। এখন ওরা একটু কনফিউজ, because যেহেতু ওরা দুজনেই অসুস্থ, ভাইয়া ড্রাইভ করে নিয়ে আসবে। আমাদের আজকে সন্ধ্যায় একটা ডিনার আছে, প্রমোশনাল কাজ করব, সো সেই প্রমোশনাল কাজের উপলক্ষে ডিনার আছে, হয়তোবা যেতে পারি, I am not sure. So Disha আসার উপরে ডিপেন্ড করে। এই তো ভিডিওটা শুরু করি। অ্যান্ড তুবা নার্সারিতে গিয়েছে, তাবিদ সোনা তো আছে তার কাছে বাসায়, যেহেতু ওর কয়েকদিন অফ নিয়েছে আমার সার্জারির জন্য, কিছুই হলো না। বাংলাদেশে গিয়ে আমি করবো, আমি এখানে আর করবো না। আমি এখানে চেয়েছিলাম এখানে হলে একটা জিনিস ভালো হতো, ওরা ফলো আপে রাখতে পারবো পারতো, আর এবং ইউকের চিকিৎসা বেস্ট চিকিৎসা, হয়তো বা আমার প্রাইভেটেই এটা করা উচিত ছিল। আমি আসলে এখানকার যে সরকারি সিস্টেম, এই সরকারি সিস্টেমটা কখনই এত বাজে ছিল না এর আগে, দিনকে দিন যতটা বাজে হয়ে যাচ্ছে। সো বাংলাদেশ থেকে এসে ইনশাল্লাহ আমরা সব কিছু, এসব কিছু হলে প্রাইভেটে যাব, আর এসবে যাব না। Tuba Tabid, good morning. Tuba পাখি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
তুমি কার সাথে স্লিপ করেছো?
আন্টি সাথে।
ভালো লেগেছে?
আমার ব্যাগ সরছে আমার তাবিদা।
ভালো হয়েছে না? ভালো হয়েছে তো।
Yeah.
তুমি বিগ বিগ বেডে শুয়েছো, তাবিদ স্মল স্মল বেডে শুয়েছে।
Yeah.
Yes, তুমি কি এখন থেকে ওই রুমে একা একা শুবে?
Big small.
হ্যাঁ, তুমি কি এখন থেকে ওই বেডে একা একা শুবে?
Yeah, yeah, I can do.
Yeah yeah Tuba can do, yeah yeah Tuba can do.
No monster.
না কিসে, তুমি যে তুমি যে দুই দিন ঘুমিয়েছো কোনো মনস্টার আসছে?
No.
তাহলে কোনো মনস্টার নাই পৃথিবীতে।
No.
No, no.
Hmm
There's she's Superman auntie.
Auntie Superman, yes, auntie Superman. Tabid auntie কই? আন্টি
Auntie.
Aunty fresh হতে গিয়েছে। আরাম সাম সাম আরাম সাম সাম গুলি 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 রাম সাম সাম আরাফিক আর বলো গুলি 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 রাম সাম সাম আব্বু আরাম সাম সাম কি চিন্তা গুলি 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 আরাফিক আরাফিক গুলি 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 গুলি।
Yeah.
ইয়ে তুবা পাখি এখন কই যাচ্ছে?
Not me.
আল্লাহ হাফেজ। তুমি আসার পর সারপ্রাইজ পাবা, ওকে?
Okay.
দিশা আসবে, আহিল আসবে, আইয়াত আসবে, ওকে?
তাই?
হ্যাঁ, তোমাকে বলছিলাম। এই বৃষ্টি পড়তেছে, ছাতা লাগবে?
না না।
তুবা আল্লাহ হাফেজ, পাপার হাত ধরে যেও। তাবিদ সোনা ঘুমিয়েছে, এরকম খরগোশের মতো করে কেউ ঘুমায়? এই যে আমার খরগোশ, এই যে খরগোশ, ঠিক করে দিব ব্যথা। এই দেখো, তুমি দেখছো দেখছো এই যে এই যে এই জায়গাটা ফুলে আছে। দিশারা আসছে আমাদের বাসায়, তো আমি কি করব? আমার খুব সিম্পল রান্না বান্না থাকবে। বাচ্চারা যেহেতু গরুর মাংসটাই অনেক বেশি পছন্দ করে, চিকেনও আছে, সবজিও আছে। আর আমি এখানে মাংস মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম বিরিয়ানির জন্য। সো আমি এখন বিরিয়ানি করব। প্ল্যান তো ছিল সার্জারি হলে তারপরে সবাই আসলে খাওয়াবো, বাট এনিওয়েজ এখন আমি বিরিয়ানি বসাই। অন্য সময় প্রেশার কুকারে আমি করি, আজকে রান্নাটা আমি নর্মালি করছি।
Yeah.
Pizza খেয়েছো?
Mommy, my daughter Ollie.
শুধু শুধু মেতো গিয়েছে।
No.
তুমি একটু খেলো তো, সবাইকে রাউন্ডে রাউন্ডে রোজই খেলে দেখাও তো।
This round and Rollie.
Ashes full of posy, ashes ashes, sorry,
Mommy, I'm going. Ringer.
ringa ringa rosy. Yeah, ready, one two three.
Oh, no, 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 no. Ringer, ringer, fish, I said, boys, I said, I said, put down.
ইয়ে, একটা একটা উম্মা দিয়ে দাও ভাইয়া, এক উম্মা দিয়ে দাও। আরে আল্লাহ রে,
Wait, hug me.
Wait, hug me. ও শুধু খেলবে মা, এখন হাগ দিবে না ও। একটু আগে কোনো মারপিট লাগছিল?
আচ্ছা পরে হাগ দাও।
আচ্ছা ঠিক আছে, আবার করো। রিঙ্গা রিঙ্গা রোজি করো আম্মু। হ্যাঁ হ্যাঁ আম্মু, লক্ষ্মী না তুমি আমার লক্ষ্মী আম্মু। আই তাবিদ একটু হাক দাও। আচ্ছা আবার রিঙ্গা রিঙ্গা রোজি। আল্লাহ, এই সমাধান কিভাবে করবো আল্লাহ। আসো আব্বু, আসো আসো। মা ভাইয়াকে ছাড়ো, ভাইয়াকে ছাড়ো। মা তাবিদ ব্যথা পাচ্ছে, মা তাবিদ ব্যথা পাচ্ছে। আসো aunty, aunty, aunty help Tabid, aunty help Tabid.
অনেক হয়েছে, অনেক হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
শেষ, এই তো শেষ। এত সুন্দর খেলার মোমেন্ট কি হইলো?
তুমি আমার কাছে আসো, তুমি আমাকে হাগ দাও।
বা পাখির জন্য আমি ওর যা যা ড্রয়িং আছে, পেন্টিং আছে, সবগুলো রাখার জন্য এটা কিনেছি। ফিউচারেও আরো অনেক ধরনের কালার করবে, ড্র করবে। সো এই যে আজকে এটা নিয়ে আসছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সেগুলো আমি এভাবে জমাচ্ছি। এগুলো চাইলে দেয়ালেও রাখা যাবে, ঝুলানো যাবে। আমি এমনি রাখি, দেয়াল আমার এমনিতে অনেক ইউজ করা হয়েছে, সেটা ঝুলানোর কোনো মানে হয় না, এটা রেখে দিচ্ছি। যত অনেকগুলো আসলে এখানে ওর ড্রয়িং রাখা যাবে। তাবিদ কে আসছে? আপু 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 ওরে ধরো, নামায় দাও রে, ঠাস করে।
Hi, Tuba.
Uma দিয়ে দাও, উমা দিয়ে দাও।
Why is her hair so wet?
আপু আপু গ্লাস দিও না ওকে, গ্লাস দিও না।
Da da da. No.
আয়াত বাবার ব্যাগে Help করো।
No.
নামো নামো নামো, বাবাকে হেল্প করো। বাবা গো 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 গো। উমা বাবা কি এখন আগের মতো আছে?
গাড়ি গাড়ি থেকে নামো।
তুবা দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো।
তো বাহ বেবি, গাড়ি পার্ক করো।
এই ভাই এখন আসতে পারতেছে না। না খাও খাও, দিশে গ্যালন ধরে মিল্ক খায়, এটা তো দেখাইতে হবে।
এটা সত্যি কথা, আমি কিন্তু প্রচুর দুধ খাই আর আমার খুবই পছন্দ।
হ্যাঁ তাই ডেট ওভার হয়ে যাবে বলে এরকম গ্যালন ধরে নিয়ে আসছে। হায় রে বাঙালি।
Oh. <laughs>
আয়া তোমার কিন্তু ওকে দেখতে হবে, আমরা যদি বের হই তাবিদের দুষ্টু সব দেখতে হবে।
হ্যাঁ
Yeah.
You have to manage him. যাও,
I will.
ব্যথা পেয়েছি এখানে,
হাঁটুতে ব্যথা পেয়েছে মামা। মা ওখানে তুমি ঘুরো, যাও যাও, ঘুরে ঘুরে ড্রেসটা দেখাও।
ব্যথা পেয়েছি।
ওয়াও, শুনো, তুমি যদি মাম্মামের কথা না শুনো তুমি ওরকম পায়ে ব্যথা পাবা মামার মতো।
বলো আমি শুনবো, বলো আমি শুনবো।
ও এখন ব্যাপারটা বুঝতে পারতেছে না, একদম নতুন জিনিস।
ও বল মনে করছে এই পায়ে যে ইয়ে বাবা, এই পায়ে ব্যথা পাইলাম না এই পায়ে পাইলাম।
Happy.
এখানে বিরিয়ানি রান্না করবো। সো I guess আমার মনে হয় না পুরোটা একসাথে এখানে হবে, তাহলে ঠিকঠাক করে হয় না। এটা দেখতে যত বেশি লাগে অত বেশি না। সো আমি চিনি গুঁড়া চাল দিয়ে করতে পারতাম, বাট ওই দিন মাছ বাজারে চিনি গুঁড়া চাল পাই নাই। আজকে যে সুপার শপের ওপেনিংয়ে যাচ্ছি ওখানে চিনি গুঁড়া চাল পেলেও আমি আনতে পারবো না, আমি আগাইতে পারবো না, আমি হয়তো বা উবারে যাবো।
আমরা মাছওয়ালার প্রমোশনে যাচ্ছি, দিশা আসছে, সো ভাবছিলাম যাবো কি যাবো না, সো ফাইনালি এই ডিসিশন হলো যাব। তো আমি এই যে ড্রেসটা পরেছি এটা মোমো মারিয়া থেকে। তো তুবা যাচ্ছে আমাদের সাথে, তারেক আমাদেরকে ড্রপ করে আসবে। আমরা মাছওয়ালাতে চলে আসছি। সো এখানকার আজকে জাস্ট একটা ডিনার হবে মেইন প্রোগ্রামের আগে। এখনো মাছওয়ালাটা মোটামুটি ঠিক হয়েছে, পুরোপুরি ঠিক হয় নাই। সো যেদিন ঠিক হবে ইনশাল্লাহ চব্বিশ তারিখ ঠিক হয়ে যাবে। জিয়ামো তুবার একটু মুড অফ। সো এখানে অনেক কিছু আছে, বাজার আমার কিছু করা বাকি আছে, দেখে মনে হচ্ছে একটু বাজার করে নিয়ে গেলে ভালো হতো। আমি জানতাম না যে আজকে সবাই এত সুন্দর করে সেজে আসবে, তাহলে আমার ড্রেস আপ আর দিশার ড্রেস আপ আমরা একটু ডিফারেন্ট করেই আসতাম।
সব থেকে সুন্দরভাবে তোমরা, এক্সকিউজ মি, সব থেকে সুন্দরভাবে তোমরা সেজে আসছো।
আমরা পুরো হচ্ছে গিয়ে পুরা আমরা হচ্ছে গিয়ে পুরো হচ্ছে গিয়ে মানে চুমকি চামকি আলা পুরা ইয়ে পুরো মানে ঈদের দিনের আর কি লুক নিয়ে আসছি।
কানে দুলটা আমি দেখায় দিই একটু। এটা
বাট এখানে সবাই অন্যরকম একটা লুক নিয়ে আসছে। তো আমার আর দিশার খুব আনইজি লাগছিল যে ও মাই গড কেমন লাগবে, বাট যেহেতু ও আর আমি সেম, একটু সাহসটা পাইলাম আর কি যে it's okay.
আমি যদি জানতাম তোমরা এত সুন্দর করে সেজে গুজে আসবে আমিও আসতাম।
আমার এগুলো পরার সুযোগ পাই না।
এই তো আমিও তো পাই না। তোমাকে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগছে।
Thank you so much.
আর এই যে আমাদের তুবা মনি,
তুবা একদম ব্র্যান্ডের কালারই পরে আসছে।
একদম, এবং লাল নীল, কি কিউট, সাথে হোয়াইট।
হ্যাঁ ওটাই তো বললাম।
ও মাই গড, পুরাই তুবাই পুরো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যাবে এখন।
তো আমরা এখন কি করব আপু?
আমরা আজকে এসেছি একটা লাইক প্রি ডিনার, আমরা খাওয়া দাওয়া করবো, আড্ডা দিব। এই তো স্টোরটা রেডি হচ্ছে, চব্বিশ তারিখে আসবি।
এই জন্যই সাত সাগর তেরো নদী পার হয়ে আসছি।
হ্যাঁ, কতক্ষণ লাগছে?
হ্যাঁ আধা ঘন্টা।
আমার কতক্ষণ লাগছে জানো?
কতক্ষণ?
পঞ্চাশ মিনিট। দেখছো, আমি আরো দূরে থাকি, বাট না, I no problem,
Thank you শিমুল আপু। মানে আপু যেখানে থাকে আপু সব জায়গায় আর কি মানে মাতিয়ে রাখে, সো ভালো লাগছে।
Thank you. And তোমরা যে আসছো সবাই, আমারও খুব ভালো লাগতেছে। আর অনেকদিন পরে মনে হচ্ছে কি পুরান পুরান একটা ভাইব পাচ্ছি, তাই না? আগে কত মজা করতাম আমরা।
না আপু আর একটু মোটা হইলে আমি পুরান পুরান ভাবটা পাইতাম।
এই চুপ কর, এই যে মানুষ আমার ওজন নিয়ে খালি কথা বলে, যে দেখছো দেখছো এরাও বলে দুষ্টু এরা।
I hate you শিমুল আপু, I hate you, I hate you Disha.
হ্যাঁ
আমি সবাইকে হেট করি যারা শুকনো।
Thank you so much. I love you, Benjir.
কি বললে আবার বলো?
Say uh, thank you so much. I love you, Benjir.
ওই যে ও আমাদের
I hate you too.
কি হয়েছে তুবা?
আমি
চলো নিচে যাই, চলো নিচে যাবা? যাবা না?
সবাই কি খাওয়া দাওয়া শুরু করে দিছে?
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া শুরু করেছি।
ও কোটটা টেক অফ করবো? গুড জব মা, তুমি ভালো কথা বলেছো।
পিছিয়ে এসে হ্যাঁ বুঝছে আমি কি বলছি। ঠিক আছে, রেডি? আচ্ছা আপু, আমি যখন আসবো, আপু আপনার ফোন কই?
যেমন ও thank you মা।
এনি ফোন, এনি ফোন নেন। হাতের কাছে রাখেন ফোনটা।
হ্যাঁ আমরা খাওয়া
ওই যে ওর
ফোনটা হাতের কাছে আপনি মানে এই
চারজন চারজন চারজন
কি বলছি আমরা?
জিজ্ঞেস করলে তো বা আবার একটু রেস্ট দেখাও তো সবাইকে।
ইয়েতে খালি পাঠায়। ও আচ্ছা, ওরে বাবালে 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 বাবা, কোথায় যাচ্ছ দুবা?
তুবার জন্য আয়া দাহিল তাবিদ কান্না করছে, ক্যামেরা উইমেন সামনে থেকে না, আমাদেরকে সুন্দর লাগবে।
কান্না করছে? চলো বাবা, খুঁড়ায় উল্টাই পড়লে ওই যে গেছিলাম। ওকে, তোমরা হেঁটে যাও, আমি নিচ্ছি, যাও। কি দিনকাল আসলো রে বাবা, খুঁড়া দেখে এদের মায়া হয় না।
Husk. Husk.
এখানে কি ব্যায়াম হচ্ছে?
Ye. Husk.
তুবা ঘুমাইতে হবে না, রাত পৌনে একটা বাজে।
Tabit.
I What I I need to bring I.
Hmm? Then go bring I.
Yeah.
Go. Oh. What then?
তুমি স্লিপ করো, প্রিটেন্ড করো তুমি কিচ্ছু দেখতেছো না, তুমি ঘুমায় তুমি ঘুমায় যাচ্ছ, তো প্রিটেন্ড করো, ওকে? তুমি তুমি কিচ্ছু দেখো না, ঘুম ঘুম ঘুম। আজকে আমরা অনেক দিন পরে অনেক আনন্দ করে অনেক ফান করলাম, আনন্দ করে ফান করলাম, খুব সুন্দর বাংলা বললাম। হ্যাঁ, তো আমরা এখন ভিডিওটা শেষ করি। এখন সাড়ে তিনটা বাজে, মানে তিনটা পঁয়ত্রিশ বাজে, ঘুমাতে যাই। সকালে আবার উঠতে হবে, আমার তাবিশনা টাইম টাইম করে উঠে যাবে। আর তুবা পাখি আজকে তো
বাট আমরা কিন্তু অনেকদিন পরে একটা ভালো সময়, কিছু সময়ের জন্য ভালো সময় কাটাইছি।
হ্যাঁ, বাচ্চারা কখন ঘুমাবে? তিনটা পর্যন্ত আজকে তাদের চোখে ঘুম নেই। ঘুমানোর পরে আমরা এখন এতক্ষণ একটু ফাইজলাম করলাম, মেকআপ টেকআপ উঠাবো। তুবা আজকে দিশার সাথে ঘুমাবে, শান্তি আর শান্তি। এনিওয়েজ, আল্লাহ হাফেজ।